Welcome to Congress partner. আজ উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহ এর উদ্যোগে পার্টনার কংগ্রেস দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ময়মনসিংহ জেলার সুযোগ্য জেলা প্রশিক্ষণ officer doctor Umme Habiba sir.
Programme on Agricultural Rural Transformation for Nutrition Entrepreneurship Resilience Bangladesh partner প্রোগ্রামের আওতায় আজকে পার্টনার কংগ্রেস অনুষ্ঠিত হলো। আয়োজন করেছেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গৌরীপুর ময়মনসিংহ। আজকের এই কংগ্রেস অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ময়মনসিংহ জেলার সুযোগ্য জেলা প্রশিক্ষণ অফিসার উম্মে হাবিবা স্যার। এছাড়াও এখানে উপস্থিত ছিলেন পার্টনার প্রোগ্রামের ময়মনসিংহ আঞ্চলিক কার্যালয়ের senior monitoring officer Salauddin Kaiser sir. এছাড়াও এখানে আজকের এই অনুষ্ঠানে সভাপতি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা কৃষি অফিসার কৃষিবিদ জনাব নীলবার ইয়াসমিন জলি স্যার। আর আজকে আপনারা যে স্টলটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের পার্টনার প্রোগ্রামের এই গ্যাপ স্টল। গ্যাপ হচ্ছে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস, এটা হচ্ছে উত্তম কৃষি চর্চা। আর এই স্টলে রয়েছেন আমাদের আমাদের যে গৌরীপুর উপজেলা কৃষি অফিসে কর্মরত আমাদের সকল উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ এবং আমি রয়েছি মাধ্যম হোসেন উপসহকারী উদ্ভিদ সংরক্ষণ কর্মকর্তা। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমরা এই বিভিন্ন রকমের যে জৈব বালাইনাশক আছে এখানে আমরা প্রদর্শন করেছি, যে কোন কোন বালাইনাশক কী কাজ করে এগুলো তো আমরা অনেক এখানে যারা এসেছিল তাদের কিন্তু আমরা দেখাইছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই বেগুনের জন্য বিএসএফডি ফাঁদ রয়েছে এবং আমাদের যে বাঁধাকপির জন্য যে পোকার জন্য রয়েছে যে এটা হচ্ছে আপনার স্পোডোলিয়ার রয়েছে। এছাড়াও আমাদের কিউলিয়ার রয়েছে যেটা আমাদের কুমড়ো জাতীয় ফসলের জন্য কিউফেরু। আর এছাড়াও আমাদের কিন্তু পার্টনার প্রোগ্রাম আওতায় কিন্তু আমাদের যে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট উদ্ভাবিত সর্বশেষ লেটেস্ট যে জাতগুলো রয়েছে সেই জাতগুলো নিয়ে কিন্তু আমরা কাজ করতেছি। এর মধ্যে রয়েছে আপনি দেখতে পাচ্ছেন যে বুড়ো মৌসুমের জাত যেটা হচ্ছে ব্রিধান একশো এক, এবং এই একশো এক জাত হচ্ছে একটি সর্বশেষ প্রযুক্তির জাতের মধ্যে রয়েছে লেটেস্ট ভ্যারাইটি। এছাড়া আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ব্রিধান একশো দুই, এটা কিন্তু বুড়ো মৌসুমের একটি উচ্চ ফলনহীন জাত। এই জাত নিয়েও কিন্তু আমরা উপজেলা কৃষি অফিস গৌরীপুর কাজ করে যাচ্ছি। পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন ব্রিধান একশো তিন, এটা হচ্ছে কিন্তু আমন মৌসুমের একটি আধুনিক এবং লেটেস্ট জাত। এই জাতটি কিন্তু অনেক ভালো ফলন এবং ভাত খেতে সুস্বাদু এবং জোরজোরে। আপনারা এই জাতটি আবাদ করতে পারেন। যে বর্তমান রানিং যে আমন মৌসুম আসতেছে এই আমন মৌসুমে আবাদ করবেন। এছাড়া রয়েছে এখানে ব্রিধান একশো চার, এটা কিন্তু আমাদের বড় মৌসুমের একটি জাত এবং এই জাতের দাম ধানগুলো অনেক সুপার কোয়ালিটি, যারা হচ্ছে বাসমতি চালের মতো চিকন ধানগুলো আপনারা দেখতে পাচ্ছেন কত চিকন ধান। তারপরে এই বাসমতি চালের মতো চিকন ধান আমরা ব্রিধান একশো চার আপনারা আবাদ করবেন। পাশাপাশি আমাদের রয়েছে ব্রিধান একশো সাত, এই ধানও কিন্তু অনেক লম্বা দেখতে কিন্তু এবং চাল খুব সরু এবং চিকন। এই চালও কিন্তু মানে বাসমতি চালের মতনই এবং অনেক অত্যন্ত সুস্বাদু এই ভাত খেতে।
এছাড়াও রয়েছে আমাদের ব্রিধান একশো আট, এটা কিন্তু আমাদের বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট রিলিজ প্রাপ্ত সর্বশেষ লেটেস্ট ভ্যারাইটির মধ্যে এটা রয়েছে। তো আপনারা আগামী বোরো মৌসুমে এই জাতগুলো আবাদ করবেন। পাশাপাশি এখানে কিন্তু স্টলে কিন্তু আমরা বিভিন্ন রকমের সার যে রয়েছে, যে কৃষকরা যাতে চিনতে পারেন, সেই চেনা সুবিধাতে কিন্তু আমাদের যে ধানের ফসলের জমিতে যে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট লাগে, যে বিশেষ করে জিঙ্ক বা দস্তা, এখানে দস্তা রয়েছে। পাশাপাশি এখানে কিছু যেটা বোরিক অ্যাসিড বা বোরন রয়েছে, বোরন সার। পাশাপাশি যে আমাদের যে মেজর সারের মধ্যে যেগুলো রয়েছে সেটা হচ্ছে আমাদের এক নম্বর হচ্ছে আমরা যেটা ইউরিয়া, যেটা নাইট্রোজেন রয়েছে ইউরিয়া রয়েছে এখানে। পাশাপাশি এখানে রয়েছে আমাদের ডিএপি সার রয়েছে, এবং এখানে যেটা মিউরেট অফ পটাশ যেটা এমওপি সার রয়েছে। এবং এই সালফার যেটাকে আমরা কৃষকরা সরাসরি ভিটামিন মনে করি, আসলে কোনো ভিটামিন, এইটা একটা জমিতে সার। এই সালফারের যদি ঘাটতি থাকে তাহলে দেখবেন যে আমাদের গাছের আগে কচি পাতাগুলো হলুদ হয়ে যায়। পাশাপাশি এখানে কিন্তু রয়েছে যে সবজি জাতীয় ফসলের জন্য বিশেষ করে এই যে আমাদের হলুদ স্টিয়ার মানে যারা ইয়েলো স্টিকের ট্যাপ যেটা, এটা কিন্তু এখানে রয়েছে। এটা কিন্তু বাংলাদেশ ইস্পাহানি কোম্পানি বাজার করে থাকে, ভালো একটা কোম্পানি। আপনার এই কোম্পানির ইয়েলো স্টিকের ট্যাগ ব্যবহার করতে পারেন, যেখানে ছোটো ছোটো পোকাগুলো এখানে আসবে। পাশাপাশি রয়েছে এখানে কিন্তু ব্লু স্টিকের স্টেপ, এই ব্লু স্টিকের স্টেপের মধ্যে কিন্তু আমাদের থ্রি স্ট্রিপ যেটা আছে, স্ট্রিপ সহ কিন্তু এখানে আসে। পাশাপাশি আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে নিরাপদ গ্যাপ যে অনুসরণ করে আমাদের পাঁচটি যে মডিউল রয়েছে, আমাদের প্রথম মডিউল হচ্ছে নিরাপদ খাদ্য মডিউল, এছাড়া রয়েছে পরিবেশগত ব্যবস্থাপনা মডিউল, এরপরে রয়েছে আপনাদের যে কর্মীর স্বাস্থ্য নিরাপত্তা এবং কল্যাণ মডিউল, এছাড়া রয়েছে পণ্যমান মডিউল, হ্যাঁ এছাড়া রয়েছে আমাদের কি সাধারণ প্রয়োজনীয়তা মডিউল। আমরা কিন্তু কৃষকদেরকে চেনা সুবিধার্থে কর্নার কিন্তু আমাদের বিধান একশো এক, যে একশো এক যে জাত রয়েছে, ঠিক আছে, এই জাত কিন্তু কৃষকদের চেনার জন্য রেখেছি। এই একশো দুই যে জাত রয়েছে, এই যে জাতের সাথে সম্পর্ক রেখে কিন্তু আমরা এখানে যে লিটারেচার রয়েছে ধান গবেষণা ইনস্টিটিউটে, এর ভিতরে রেখেছি যাতে কৃষকরা চিনতে পারেন। এই ব্রিধান একশো তিন আমন মৌসুমে একটি জাত, এর জীবনকাল হচ্ছে একশো আঠাশ থেকে একশো তেত্রিশ দিন এবং ফলন হচ্ছে ছয় দশমিক দুই থেকে আট মেট্রিক টন। সুতরাং এই ধানটি আপনারা আবাদ করেন। বড় মৌসুমের আরেকটা জাত রয়েছে যে ব্রিধান একশত সাত, একশো সাত জাতটা এটা কিন্তু আমরা কৃষকদেরকে এখানে চেনার জন্য এবং জানার জন্য কিন্তু আমরা লিটারেচার টানিয়ে দিয়েছি, যাতে করে তারা এখানে এই বৈশিষ্ট্যগুলি থেকে ধানের আবাদ করতে পারে। এবং সর্বশেষ যেটি রয়েছে সেটা হচ্ছে আমাদের ব্রিধান একশত আট, যেটা লাস্ট এই মৌসুমের সেরা, এটা হচ্ছে আমাদের একশো আট। এই একশত আট ধান কিন্তু একশো উনপঞ্চাশ থেকে একান্ন দিন, ফলন কিন্তু সাড়ে আট থেকে দশ মেট্রিক। ফলন বৃদ্ধির জন্য আপনারা আমরা কাজ করেছি উপজেলা কৃষি অফিস গৌরীপুর ময়মনসিংহ। আপনারা কিন্তু আপনাদের ফসলের যে কোনো সমস্যার জন্য আমাদের উপজেলা কৃষি অফিসে আসবেন এবং আমাদেরকে আমাদের কাছ থেকে আপনারা পরামর্শ নেবেন এবং অধিক ফলন নিশ্চিতের জন্য আমাদের কৃষি অফিসে আসবেন। এবং আপনারা সবসময় আমরা এই গরিব কৃষির জন্য কাজ করে যাচ্ছি, আমরা সার্বক্ষণিক আপনাদের পাশে আছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।